সাধারণ স্নানকে বিলাসবহুল এবং প্রশান্তিদায়ক, এটি একটি অদ্ভুত কিন্তু শান্তিপূর্ণ এবং স্বাস্থ্যকর স্নান। জাপানে সুনায়ু বা বালির স্নান একটি জনপ্রিয় থেরাপিউটিক কার্যক্রম। এটি কিউশু দ্বীপের বিখ্যাত পেম্পু এবং ইবুসুকি শহরের ব্যাপকভাবে প্রচলিত। এই প্রতিক্রিয়া মানুষ গরম বালির নিচে শুয়ে থাকে, যেখানে ভূগর্ভস্থ উষ্ণ ঝর্ণার তাপে বালি গরম থাকে। সুনায়ুয়ের প্রধান সুবিধা হল এর আরামদায়ক এবং আরোগ্য গুণ। গরমে গরম বালির স্নান রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, পেশি শীতল করে এবং ত্বকের জন্য উপকারী বলে মনে করা হয়। এছাড়াও এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। একটি নির্দিষ্ট স্থানে শুয়ে পড়ে, যেখানে কর্মীরা তাদের শরীরের উপরে গরম বালি ঢেলে দেয়, শুধুমাত্র মাথা খোলা রেখে তারা প্রায় দশ থেকে বিশ মিনিটের অবস্থা থাকে। স্নানকারী উঠে একটি সাধারণ স্নান গ্রহণ করে বালি ধুয়ে ফেলে।